বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি এই শীতে যেই যেখানেই আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। কারণ এবছর শীতটা যে এত পরিমাণে পড়বে আমি ভাবতেও পারিনি। আসলে কি বলবো, ছোট বাচ্চাদেরকে নিয়ে শীতে খুব নাজেহাল অবস্থা। বাচ্চারা তো ঠিকমতো গোসল করতে চায় না, ঠিকমতো শীতের কাপড় পরতে চায় না, আপনারা জানেন। তো এভাবেই চলতেছে একটু কষ্টে। তো সকালে রুটি বানিয়ে নিয়েছিলাম, তো রুটিটা আর কি আমি একটু এভাবেই সংরক্ষণ করে থাকি, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে একটু সুতির কাপড়ের মধ্যে রেখে দিই। আমি আবার ওই যে ধরেন শুধু বেলে যে সংরক্ষণ করাটা আমার কাছে আর একটু ঝামেলার মনে হয়, আবার এটাকে পলিথিন দিয়ে রাখো ভাজে ভাজে, তারপর আবার সে নেমে ছেঁকে খাও। এর চেয়ে ভালো এভাবে আপনারা রেখে দেখতে পারেন, অনেকটাই ভালো থাকে। আপনি তিন চার দিন তো খেতেই পারবেন অনায়াসে, যদি রুটির যে মানে ডোটা একটু সফট করে গুলতে পারেন, মানে পরিমাণ মতো আর কি, ঠিকঠাক মতো, অত নরমও না, তাহলে দেখবেন রুটিটা তিন চার দিন ভালোই সফট থাকে। এটা আবার রিপিট যখন গরম করে খাবেন তখন এমনিতেই সফট হয়ে যায়। আমি এভাবে করে দিই, এটা আমার কাছে আরও আর কি সহজ মনে হয়। রুটিটা বানানোর পরে হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এরকম কাপড়ে মুড়িয়ে তারপর আমি একটা কন্টেনারে করে রেখে দিই, মুখ খাওয়ালা যেটা আর কি মুখ আছে ওরকম আটকে ভালো করে রেখে দিলেই চলে। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে বাচ্চাকে আপেল ছিল, আপেল জুস করে দিব। আসলে আপেলটা এভাবেই পছন্দ করে, এভাবেই খায়, কিন্তু ঠান্ডা লেগেছে তো কোনো কিছুই খেতে চাচ্ছে না, অনেক বায়না করতেছে। তো যার কারণে আমি আর কি বললাম যে বাবা তাহলে জুস করে দিই, খাবে নাকি? বলে হ্যাঁ খাবো। তো বাচ্চারা যেভাবে খায়, পুষ্টিকর খাবার তো খেতে হবে। এমনিতে হয়তো পেট ভরার খাবার না খাইলেও ওই মানে টুকটাক যে বাইরের কেনার জিনিসগুলো, চকলেট চিপস, এগুলো তো সে না করে না। তো ভাবলাম যে ও যদি ফলটা এভাবে খাওয়াতে পারি তো সেটা আরও ভালো হয়। আমি এদিকে লাউ শাক এনেছিল, লাউ শাকটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে একটু মুরগি রান্না করে নিব, অল্প পরিমাণে মুরগি ছিল ফ্রিজে, ওটা রান্না করে নিব। বাচ্চারা তো শুধু শাক দিয়ে খেতে চাবে না, আর তাছাড়া আমাদের বাসায় দেখা যায় মুরগি গরুর মাংসটা একটু বেশি দরকার হয়। ওরা আবার সকালে যে মানে রুটির সাথে খাবে, মুরগি বা গরুর ঝোল না হলে পছন্দ করে না। আমি আর বা আমরা বড় মানুষ কিন্তু কোনো টেনশন নেই, সব ঝামেলা বাচ্চাদেরকে নিয়ে। তো কথা বলতে বলতে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আচ্ছা আমি লাইকের কথা কি বলবো, আমার ভিডিওতে তো ভিউয়ের সংখ্যাটাই অনেক কম, জানি না হয়তো আমার ভাগ্যটাই ভালো না, কারণ এত কম হলে কিভাবে হয়। আমি হ্যাঁ কিছুটা মিস্টেক তো অবশ্যই করেছি, আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না, এই জন্য হয়তো ইউটিউব আমাকে সাজা স্বরূপ ভিউ সংখ্যাটা কমিয়ে দিয়েছে। কিন্তু দেখেন একেবারে তো কম। আমার আসলে এইটা তো চিন্তাও করতে কষ্ট লাগে যে এত কম ভিউ হলে কিভাবে হবে। শুরুতে তো আশি একশো দুইশো এরকম হতো, কিন্তু রিসেন্ট দেখা যায় এক সপ্তাহ তিরিশ ভিউ হচ্ছে না। এটা যদি এটা কোনো প্রবলেম নাকি কিসের জন্য হচ্ছে, প্লিজ আপুরা যদি আপনারা ভিডিও দেখে থাকেন আমাকে একটু বলবেন যে এই সমস্যাটা কেন হচ্ছে। আমি তো দেখা যায় কোনো কিছু চিন্তা করতে পারতেছি না, কষ্ট করি যদি সেই অনুযায়ী আমি মোটামুটি কিছুটা ফলও না পাই তাহলে কিন্তু কষ্ট করতে মন চায় না, আপনারা জানেন। ছোটো দুইটা বাচ্চা নিয়ে ভিডিও মেক করাটাই কষ্ট, তারপর আবার ভিডিও এডিট করে আপলোড করাটা কিন্তু আমার কাছে একটু ঝামেলার হয়ে যায়। এই জন্য হয়তো আমি কন্টিনিউ করতে পারি না, কিন্তু এমন একটা সময় হবে বাচ্চারা একটু বড় হবে হয়তো আমি কন্টিনিউ করতে পারবো, কিন্তু এই জন্য ভিউয়ের সংখ্যাটা এত কম হলে কিভাবে হবে, আমি তো কাজ করার আগ্রহই হারিয়ে ফেলতেছি। তো যাই হোক, মনের কষ্টে অনেকগুলো কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। আল্লাহ হয়তো আমার ভাগ্যে এটাই রেখেছে, হয়তো ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আশা করি সেটাই। তো এদিকে আমি পাস্তা রান্না করে নিব, আর সাথে এক এক প্যাকেট নুডলস ছিল, সেই নুডলসটাও দিয়ে দিব। একটু মুরগিও দিয়েছি আলুর সাথে, আগে একটু ভেজে নিচ্ছি, হালকা সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, ডিমও দিয়ে দিয়েছিলাম। তারপরে সিদ্ধ করে রাখা নুডলস আর পাস্তাটা আমি এর সাথে দিয়ে দিব। এই রান্নাটা আমার ছেলেরা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে, যেহেতু মুরগি দিয়েছি তাই আর কি। তাই তো ওটা ডিম দিয়ে দিয়েছি, তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে পাস্তা নুডলসটা দিয়ে দিব। যেই কয়টা ভিউই হয়, যদি লাইকের সংখ্যাটা সেরকম হতো হয়তো ইউটিউব আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতো, কিন্তু লাইকও দিতে চায় না আপুরা। যাই হোক, এটা আপুদের হয়তো ইচ্ছা, আমি হয়তো সেরকম ভিডিও মেক করতে পারি না, কারো মন ছুঁয়ে যেতে পারি নাই, তাই হয়তো আমার ভিডিওতে ভিউ কম আসতেছে। তো এই ভিডিওতে আশা করি আপুরা আমাকে একটু লাইক দিবেন, আমাকে সুন্দর একটা কমেন্ট করবেন। তো এটা এখন নুডলসটা আমি একটু ছেঁকে নিচ্ছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর এটাকে পানি ঝরিয়ে নিব। পাস্তাটা আবার আমাদের খুব পছন্দ, যদি আলাদাও করি তাও খেতে মজা লাগে, কিন্তু আমার ছোট ছেলেটার জন্য একটু নুডলস দিয়ে করি, ও শুধু পাস্তা খেতে চায় না, মুখে পড়লে ফেলে দেয়। তো এরকম নুডলস দিয়ে রান্না করলে ও খায়। আমার ভয়েসটা আজকে হয়তো একটু ডাউন শোনাবে, কারণ একটু ঠান্ডার প্রবলেম আছে, তাছাড়া বাচ্চারা ঘুমাচ্ছে, আমি ভয়েস ওভার করছি, তাই হয়তো একটু আস্তে কথা বলতেছি। তো এই তো আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে। আমি উপর দিয়ে একটু সস আর একটু ম্যাগি মশলা, পাস্তার মশলা ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি, তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন পাস্তা। এটা সবচেয়ে সহজ উপায় আর কি, অনেকভাবে রান্না করা যায়, অনেক আইটেম সস দিয়ে। তো আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।